Everybody, I welcome to Vision W B C S. তো মিসলেনিয়াস দু হাজার তেইশ যে আমাদের কোর্সটা চলছিল বাংলা সাহিত্য সংস্কৃতি, আর একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা আগের দিন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে পুরো ইন ডিটেল দেখা পড়াশোনা করে নিয়েছি। আজকে আমাদের হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ভালো করে মন দিয়ে দেখো, অনেক ইনফরমেশন আছে, হোপফুলি তোমাদের এক্সামের জন্য কাজে লাগবে। তো রবীন্দ্র সাহিত্য নিয়ে আমি অলরেডি বলে দিয়েছি, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের দেখো এখানে আমাদের Vision WBCS চ্যানেলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে গেছে, তোমরা যারা দেখোনি দেখে নিও, বা আমি এই ভিডিওর ডেসক্রিপশন সেকশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর একটা জিনিস কিন্তু ক্লার্কশিপ পরীক্ষার জন্য সামনে রেখে আমাদের বিভিন্ন দেশের একদম পুরো ক্লার্কশিপের জন্য কিন্তু জিকে ক্লাস কিন্তু ডেলি করানো হচ্ছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই ক্লার্কশিপের জিকে ক্লাসগুলো ভালো করে প্রতিদিন কিন্তু গো থ্রু করো, এখান থেকে কিন্তু একদম তিরিশে তিরিশ কিন্তু কমন পাবে পাবে, কারণ টপিক ধরে ধরে এখানে ক্লাস হচ্ছে। আর এখানে আমি বাংলা সাহিত্য সংস্কৃত তোমাদের করিয়ে দিচ্ছি, এখানে তোমাদের বারো থেকে পনেরো মার্কস কিন্তু তোমাদের আসে। এইখানে কিন্তু মিসলেনিয়াস পরীক্ষা পাশ করতে গেলে এই পোর্শনটা খুব ইম্পর্টেন্ট, তো এটাও আমি তোমাদের কভার আপ করিয়ে দেবো। একদিক দিয়ে তোমাদের এখানে ক্লার্কশিপের জিকেটাও হয়ে যাবে, মানে দুটো পরীক্ষা তোমাদের পাশাপাশি কিন্তু একই সঙ্গে প্রিপারেশন চলবে। এরপর আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ তেইশের মেন্স পরপর পরপর ক্লাস কিন্তু আসবে, ঠিক আছে? এবার রবীন্দ্রনাথের যে আগামী দিনে আমি আগের দিনে যে ক্লাসটা করেছিলাম, এই চারটে পয়েন্ট কিন্তু একটু বাদ গিয়েছিল, এই চারটে পয়েন্ট তোমরা একটু তোমাদের নোটসে নোট ডাউন করে নেবে। রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থটি ছিল কবি কাহিনী, ঠিক আছে? এটা প্রকাশের কাল হচ্ছে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ। এবং রবীন্দ্রনাথের মোট লিখিত উপন্যাসের সংখ্যা ছিল তেরোটি। বিদেশি ভাষায় অনুদিত প্রথম রবীন্দ্র উপন্যাস হচ্ছে রাজর্ষি। কোশ্চেন আসতে পারে যে বিদেশি ভাষায় অনুদিত প্রথম রবীন্দ্র উপন্যাস উপন্যাস কোনটি, সেটা হবে রাজর্ষি। আর রবীন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থটি কোনটা ছিল, সেটা হচ্ছে কবি কাহিনী। আর ইংরেজি ভাষায় অনুদিত প্রথম রবীন্দ্র গল্প হচ্ছে রবীন্দ্র গল্প, মনে রাখবে রবীন্দ্র গল্প, রবীন্দ্র উপন্যাস, রবীন্দ্র কাব্যগ্রন্থ, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ কিন্তু অনেক কিছু লিখেছেন, কাব্য লিখেছেন, কবিতা লিখেছেন, উপন্যাস লিখেছেন, কাব্যগ্রন্থ লিখেছেন, এইগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এখানে দেখো বিদেশি ভাষায় অনুদিত প্রথম রবীন্দ্র উপন্যাস বলেছে রাজর্ষি। এবার রবীন্দ্র গল্প যদি বলে তখন বিচারক হবে। এখানে কিন্তু তোমাকে এই টার্মটা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এই চারটে পয়েন্ট তোমরা নোটসে আপডেট করে নিও। এবার হচ্ছে আমাদের আজকের আরো কিছু ইম্পর্টেন্ট বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ নোটস তোমাদেরকে আমি এখানে দেবো, যেগুলো আমাদের মিসলেনিয়াস পরীক্ষায় কিন্তু আসতেই পারে। দেখো প্রথম যেটা হচ্ছে গুরুমুখী বর্ণমালার প্রবর্তন কে করেছিলেন, এটা আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে একসময় কোশ্চেন এসেছিল একটা বছরে, সেটা হচ্ছে গুরু অঙ্গদ, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদের নেক্সট লাইনে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত চোদ্দটি লাইন দিয়ে কবিতা লিখতেন, তার প্রতিটা লাইনে চোদ্দটি শব্দ দিয়ে কবিতা লিখতেন, সরি লাইন তো নয়, প্রতিটা লাইনে তার চোদ্দটি শব্দ থাকতো। একে কি ছন্দ বলা হতো? একে অমৃতাক্ষর ছন্দ বলা হয়। আর অন্ধ অবস্থায় বাইশ বছর বয়সে শ্রেষ্ঠ কাব্য প্যারাডাইস লস্ট, এটা কিন্তু আমাদের মিসলেনিয়াস প্রিভিয়াস ইয়ারে এসে গেছে, পিআইকিউতে তোমরা যদি দেখো সেখানে এর রচনা করেছিলেন, প্যারাডাইস লস্ট রচনা কে করেছিলেন? জন মিল্টন কিন্তু করেছিল। বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক হচ্ছে দীনবন্ধু মিত্রের Neel Darpan. Most important, star mark রাখবে, নীল দর্পণ সম্বন্ধে আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমিনারিতে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। সর্বপ্রথম ইংরাজি অভিধান রচিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। বাংলা ভাষায় প্রথম বাংলার প্রথম সাহিত্য পত্রিকা বঙ্গদর্শন, ঠিক আছে। এবার যদি তোমাদের কোশ্চেন আসে যে বঙ্গদর্শন কি ধরনের পত্রিকা, তাহলে হবে সাহিত্য পত্রিকা, ঠিক আছে। বাংলা ভাষায় প্রথম সাহিত্য পত্রিকা হচ্ছে বঙ্গদর্শন। প্রকাশকাল হচ্ছে আঠারোশো বাহাত্তর। কোশ্চেন আসতেই পারে যে বঙ্গদর্শনের প্রকাশকাল কত, সেটা হচ্ছে তোমাদের আঠারোশো বাহাত্তর। এবার বাংলা ভাষায় রচিত প্রথম নাটক হচ্ছে কুলীন কুল সর্বস্ব, যার রচয়িতা হচ্ছে রামনারায়ণ তর্কালঙ্কার। এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কত সালে হয়েছিল? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে হয়েছিল। পৃথিবীর প্রথম কল্পবিজ্ঞান উপন্যাস মেরি শেলির ফ্রাঙ্কেনস্টাইন, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের, যেটা ওই আমাদের যে বুকস অ্যান্ড অথার সেগমেন্টের মধ্যে যেটা আমাদের ফরেন অথার যেটা পড়তে হয়, বিদেশি বিদেশি কবি এবং সাহিত্যিক যেটা, এই সেগমেন্টের মধ্যে এটা তোমাদের আসবে। যদিও আমি তোমাদের বুকস অ্যান্ড অথার সেগমেন্টে পুরো ইন্ডিয়ান এবং ফরেন দুটোই আলাদা আলাদা করে তোমাদের আমি ক্লাসেস দেবো, সেগুলো তোমাদের মিসলেনিয়াসের জন্য কিন্তু আশা করছি হেল্পফুল হবে, ঠিক আছে। ভারতে উর্দু ভাষায় প্রথম কবিতা রচনা করেছিলেন কে? আমির খসরু। ইংরেজি ভাষায় প্রথম ভারতীয় মহিলা কবি হলেন Toru Dutt, most important, star mark রাখবে। প্রথম কৃষ্ণাঙ্গ হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে টনি মরিসন উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই যে তোমাদের সাহিত্য একাডেমি, আমি তোমাদের সাহিত্য একাডেমি সম্বন্ধে একটা আলাদা ডিটেল ক্লাস নিয়ে আসবো। এই ধরনের যে নোবেলগুলো রয়েছে, পুরস্কারগুলো রয়েছে, এগুলো আমাদের এই মিসলেনিয়াস সেগমেন্টে আলাদা আলাদা করে ছোটো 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 করে ভিডিও আমি তোমাদের নিয়ে আসবো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে শেক্সপিয়ার রচিত সবচেয়ে ছোট নাটক কমেডি অফ এরর্স, ঠিক আছে। আমি তোমাদের নেক্সট ক্লাসে সম্ভবত শেক্সপিয়ারের যে তোমাদের তার যে রচনা এবং তার যে রচনার অন্তর্গত যে ক্যারেক্টার, এইগুলো থেকে আমাদের মিসলেনিয়াসের পরীক্ষা আসে। আমার পরবর্তী ক্লাসটা কিন্তু ওটা নিয়েই হবে, যে শেক্সপিয়ারের রচনা এবং তার চরিত্র, তার রচনা এবং চরিত্র, ওকে। এবার আমরা চলে আসি আমাদের আজকের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের আজকের বিষয়। তাহলে তার আগে তোমরা কিন্তু এই পয়েন্টগুলো তোমাদের যে নোটস তোমরা বানাচ্ছ খাতাতে, সেখানে কিন্তু এই পয়েন্টগুলো তোমরা অ্যাড করে রাখো, পরীক্ষায় কিন্তু এখান থেকে একটা কোশ্চেন এসে যেতেই পারে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো আমাদের বাংলা সাহিত্যের জন্য তোমাদের কিন্তু জেনে রাখা দরকার। এবার হচ্ছে আমাদের আলোচ্য বিষয় আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে। তাহলে তাকে তো হলে পরে তার তো প্রথমে একটু ইন্ট্রোডাক্টরি জানতে হবে। তার জন্ম হয়েছিল ছাব্বিশে জুন আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে, কোথায় হয়েছিল? উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরে, ঠিক আছে। ব্যাস, এর বেশি আর কিছু জানার দরকার নেই। এরপর চলে আসো বঙ্কিমচন্দ্রর দুটো একটা উপন্যাস ছিল, ঠিক আছে। উপন্যাসের যে আনন্দমঠ যে উপন্যাসটা ছিল, আনন্দমঠ কবে রচনা হয়েছিল? আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। সেই উপন্যাসে একটা কবিতা ছিল বন্দে মাতরম। বন্দে মাতরম উনিশশো সাঁইত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক ভারতের জাতীয় স্টোভ হিসাবে কিন্তু স্বীকৃতি পেয়েছিল। এইটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং আর একটা জিনিস ইম্পর্টেন্ট হচ্ছে, ইনি ছিলেন শতকের বিশিষ্ট বাঙালি উপন্যাসিক, তাকে কিন্তু উপন্যাসিক হিসেবে গণ্য করা হতো, এইটা তোমাদের মনে রাখতে হবে। এবং তিনি ছদ্মনাম যে ব্যবহার করতেন, সেই ছদ্মনামের নাম ছিল কমলাকান্ত, ঠিক আছে। এছাড়া তাকে বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাটও বলা হতো, তাহলে বলা যেতে পারে। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বাংলা উপন্যাসের জনকও বলা হতো। এবার তোমাদের কোশ্চেন আসতে পারে যে বাংলা উপন্যাসের জনক কাকে বলা হয়, তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের উত্তর হবে। ধরো অপশনে চারটে অপশন চারটে চারজন ঔপন্যাসিক নাম দিয়ে দিল, সেখান থেকে তোমাদের কাকে টিক মারতে হবে? বঙ্কিমচন্দ্রকে। এইরকম ভাবে কিন্তু হবে। এবার বলা হতো কমলাকান্ত ছদ্মনামটি কোন উপন্যাসিকের, তখন হবে কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর যদি খুব ডিটেলে কোশ্চেন আসে যে বন্দে মাতরম যে কবিতাটা রয়েছে সেটা ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক স্তূপ হিসেবে স্বীকৃতি পেয়েছিল, সেই উপন্যাসটি কার লেখা, সেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে। কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছিল? আনন্দমঠ থেকে নেওয়া হয়েছিল। কত সালে জাতীয় কংগ্রেস করেছিল? উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে করেছিল। এবার হচ্ছে আনন্দমঠ কত সালে রচিত হয়েছিল? আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে। এরকম ফ্ল্যাট কোশ্চেনও তোমাদের এসে পারে। তাহলে বঙ্কিমচন্দ্র থেকে যা আসবে মোটামুটি এখান থেকে কোশ্চেন তোমাদের ফেসে যাবে। আমি তোমাদের ক্লাসগুলো এমনভাবে করাচ্ছি যে তোমরা এই ক্লাসটা দেখার পর নতুন করে তোমাদের বঙ্কিমচন্দ্র সম্বন্ধে রিসার্চ করতে হয় না। আমাদের তো আর বঙ্কিমচন্দ্র নিয়ে, রবীন্দ্রনাথ নিয়ে এই এই এদের দিয়ে পড়াতে, এনাদের নিয়ে পড়াতে গেলে আমাদের কিন্তু এক একটা ক্লাস তিন ঘন্টা চার ঘন্টারও কম পড়ে, বিশাল লেভেলে বড় বড় হবে। কিন্তু সেই লেভেলে তো আমরা যাচ্ছি না। আমরা জাস্ট কী করছি, আমাদের মিসলেনিয়াস পরীক্ষাটা সামনে রেখে যেটুকু দরকার, যেখান থেকে কোশ্চেন আসতে পারে সেই জায়গাটা আমরা দেখছি, ঠিক আছে। এইবার হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু উপন্যাসের নাম, তার প্রকাশকাল, কি প্রেক্ষাপটে লেখা হয়েছিল, এই খুব ডিটেল যদি কোশ্চেন আছে, কারণ দেখা যাবে আমাদের এখন কোশ্চেন যেহেতু তোমার আগে চরিত্র থেকে কোশ্চেন দিত, যে বলে দেবে যে মৃণালিনী চরিত্রটি কোথা থেকে, কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, হ্যাঁ তোমাদের ভ্রমর যে উপন্যাস প্রধান চরিত্রটি কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই ধরনের তোমাদের কিন্তু আসবে। এবার যদি খুব বেশি তোমাদের ডিটেল কোশ্চেন আসে, একটু শক্ত কোশ্চেন আসে, বলে দিল যে আনন্দমঠ যে উপন্যাসটা রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেটা কোন প্রেক্ষাপটে রচিত, ঠিক আছে, বা কোন প্রকৃতির আন্ডারে পড়ছে, সেটা তোমাদের করতে হবে কি, আনন্দমঠটা হচ্ছে তত্ত্ব ও দেশাত্মবোধক, এইটা হচ্ছে আমাদের উত্তর থাকবে, তত্ত্বমূলক ও দেশাত্মবোধক, এই দুটো তোমাদের অপশনে থাকলে পরে তখন তোমাদের টিক আউট করতে হবে। ওকে, এবার আমি এক এক করে তোমাদের পড়িয়ে দিচ্ছি। দুর্গেশ নন্দিনী উপন্যাসের নাম কত সালে প্রকাশ হয়েছিল? আঠারোশো পঁয়ষট্টি। এটা হচ্ছে ঐতিহাসিক রোমান প্রেক্ষাপটে এর লেখা। জগৎ সিং এবং আয়েশা, এই দুটো তিলোত্তমা, এই তিনটে হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের প্রধান চরিত্র, এটা তোমার মনে রাখবে। এরপর চলে আসো কপালকুণ্ডলা। কপালকুণ্ডলাটা আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশকাল পেয়েছিল। এটা হচ্ছে রোমান্স ধর্মী, প্রকৃতি হচ্ছে রোমান্স। নবকুমার, ঠিক আছে, নবকুমার, কপালকুণ্ডলা ও মতিবিবি, এই তিনটে হচ্ছে তাদের প্রধান চরিত্র। এরপর হচ্ছে মৃণালিনী উপন্যাস কত সালে প্রকাশ হয়েছিল? আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে। এর প্রেক্ষাপটটা আমাদের জানা যায়নি। এ হচ্ছে এর যে তোমাদের প্রধান চরিত্র হেমচন্দ্র, পশুপতি এবং মৃণালিনী, ঠিক আছে। এরপর হচ্ছে বৃষবৃক্ষ। বৃষবৃক্ষ হচ্ছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তোমাদের প্রকাশ হয়েছিল। পারিবারিক ও সামাজিক ধর্মের এটা প্রেক্ষাপটে রচিত। এর যে ইম্পর্টেন্ট ক্যারেক্টার সেটা হচ্ছে নগেন্দ্রনাথ, সূর্যমুখী ও কুমুদ কুন্দনন্দী কুন্দনন্দিনী, ঠিক আছে। এই তিনটে হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রধান চরিত্র। এবার হচ্ছে চন্দ্রশেখর। নেক্সট উপন্যাস হচ্ছে আমাদের চন্দ্রশেখর, আঠারোশো পঁচাত্তর সালে প্রকাশ হয়েছিল। এর প্রেক্ষাপট কিন্তু জানা যায়নি। এর যেটা প্রধান চরিত্র সেটা হচ্ছে প্রতাপ, চন্দ্রশেখর, শৈবালিনী, দলিনী এবং ফস্টার, এ হচ্ছে প্রধান চরিত্রের নাম। এবার হচ্ছে তোমাদের কৃষ্ণকান্তের will, most important. দেখো তিনটে জিনিস তোমাদের মনে রাখতে হবে, কৃষ্ণকান্তের will, Durgesh Nandini, Kapalkundala, Mrinalini, Bishabriksha, এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বঙ্কিমের একদম পুরো তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু উপন্যাসের একদম লিস্ট, এগুলো তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে।
এবং কৃষ্ণকান্তের উইলটা স্টার মার্ক রাখো। কৃষ্ণকান্তের উইল কবে প্রকাশ হয়েছিল? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। এবং এটা প্রেক্ষাপট হচ্ছে সামাজিক প্রেক্ষাপট। এর যে তোমাদের প্রধান চরিত্র সেগুলো হচ্ছে গোবিন্দলাল, ভ্রমর ও রোহিণী। ওকে, এরপর হচ্ছে রাজসিংহ। রাজসিংহ আঠারোশো বিরাশি, এর হচ্ছে ঐতিহাসিক উপন্যাস, উপন্যাসের এর, এর প্রকৃতি হচ্ছে। এর যেটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের ক্যারেক্টার সেটা হচ্ছে চঞ্চল কুমারী, মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ডাক মারবে, এবং মানিকলাল, এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার হচ্ছে মোবারক এবং মোবারক, ঠিক আছে। এরপর হচ্ছে আনন্দমঠ, স্টার মার্ক মারো। আনন্দমঠ হচ্ছে আঠারোশো বিরাশি সালে এর প্রকাশকাল হয়েছিল। এটা হচ্ছে তত্ত্ব ও দেশাত্মবোধক। কোশ্চেন আসতেই পারে যে আনন্দমঠ যে উপন্যাসটা রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠটা, এটা কোন প্রকৃতি বা কোন প্রেক্ষাগৃহে প্রেক্ষাপটে এর লেখা বা কোন প্রকৃতির এটা উপন্যাস, ঠিক আছে। এটা তখন তোমাদের উত্তর হবে তত্ত্ব ও দেশাত্মবোধক। ভবানন্দ এবং শান্তা, এই দুটো হচ্ছে আমাদের প্রধান ক্যারেক্টার, আমাদের প্রধান চরিত্র কিসে? আনন্দমঠ উপন্যাসে। দেবী চৌধুরানী মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট, আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে প্রকাশকাল। তত্ত্ব এবং দেশাত্মবোধক থেকে এটাও দুটো নিয়ে হচ্ছে Bhabani Pathak, most important, star mark দেবে। ভবানী পাঠক চরিত্র কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে, কোশ্চেন এসে যেতেই পারে। চারটে অপশন দেবে, দেবী চৌধুরানী, আনন্দমঠ, চন্দ্রশেখর, বিষবৃক্ষ। তখন উত্তর আমাদের কি হবে? দেবী চৌধুরানী। সীতারাম, সীতারাম হচ্ছে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে তোমাদের এর প্রকাশকাল হয়েছিল। এটা হচ্ছে ধর্মতত্ত্বমূলক প্রথমে সীতারাম ও শ্রী, শ্রী হচ্ছে তোমাদের এখানে প্রধান চরিত্র, ঠিক আছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে এর বেশি আমাদের আর পড়ার দরকার নেই, কারণ এখানে আমাদের বাংলা সাহিত্য এবং সংস্কৃতির মধ্যে প্রচুর সাহিত্যিক, উপন্যাস, কবি, গল্পকার, ছোট গল্প অনেকজন রয়েছে। পরপর আমরা এক এক করে সবাইকে দেখব, তো দেখবো এবং যেটুকু আমাদের দরকার এক্সামের জন্য সেটুকুই আমরা দেখব। খুব বেশি পড়াশোনা এখান থেকে করবো না যে এত বেশি পড়াশোনা করে গেলাম যে এটার মধ্যে সারাদিন এটা নিয়েই পড়ে গেলাম, কেন মিসলেনিয়াস পরীক্ষা পাশ করতে গেলে যেটুকু দরকার সেটুকু পড়বো, সবটা বিষয়টা পড়বো, রিভিশন দেবো ভালো করে। মিসলেনিয়াস যেমন স্ট্যাটিক জিকেটা ইম্পর্টেন্ট, আমাদের সাহিত্য সাহিত্য সেগমেন্টটা ইম্পর্টেন্ট, এছাড়া আমাদের সায়েন্সটা important, current affairs important, math রিজনিংটা important, ঠিক আছে। আমি পরবর্তীতে তোমাদের মিসলেনিয়াসে এ টু জেড বলে একটা স্ট্র্যাটেজি নিয়ে আসবো, মিসলেনিয়াস পরীক্ষার প্রিলিমিনারির একদম A to Z strategy, in depth strategy আসবে এবং তার সাথে একশো দিনের একটা স্টাডি প্ল্যান তোমাদের দিয়ে দেবো। সেই প্ল্যান অনুযায়ী তোমরা যদি পড়াশোনা করো বাড়িতে, হোপফুলি তোমাদের এই যে পরীক্ষাটা কিন্তু ক্লিয়ার হয়েই যাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে ডেফিনেটলি একটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ক্লাসটা লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে। নেক্সট ক্লাস আমার হবে সেটা হচ্ছে শেক্সপিয়ারের বিভিন্ন রচনা এবং সেই রচনাবলীর মধ্যে তোমাদের শেক্সপিয়ারের যে ক্যারেক্টারগুলো রয়েছে সেই রচনার ক্যারেক্টার। এখানে যেমন আমরা কি করলাম, বঙ্কিমচন্দ্রের যা উপন্যাস তার যে ক্যারেক্টার, শেক্সপিয়ার যিনি যিনি যেগুলো লিখেছেন নোবেলগুলো সেই সেই নোবেল এবং তার সাথে তার যে প্রধান চরিত্রগুলো, সেখান থেকে আমাদের কিন্তু মিসলেনিয়াসের একখানি কোশ্চেন কিন্তু আসবে আসবে। শেক্সপিয়ার, মিল্টন, জন কিটস এগুলো তোমাদের আসবে। এগুলো আমি আলাদা আলাদা করে ফরেন অথারের সেগমেন্টও করাবো তোমাদের। ওকে, কোনো চিন্তা নেই, চ্যানেলটাকে ফলো করো, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। Thank you.